ইভেন মোবাইলেও কানেক্ট করা যাবে, ল্যাপটপেও কানেক্ট করা যাবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার হাতে যে প্রোডাক্টটা সেটা হলো আইমিকির একটা TWS. এটা আমার মিরপুরের এক কাস্টমার ভাই বলছে যে ভাই আমার প্রোডাক্টটা একটু আনবক্সিং করে চেকিং করে তারপরে আপনি দিয়েন, সমস্যা নেই। বাট এটার আমি স্পেসিফিকেশনগুলো আপনাদেরকে জাস্ট একটু বলবো, বেশি লম্বা করবো না। এটাতে ছয়টা মাইক্রোফোন ব্যবহার করা হয়েছে, যেহেতু আপনার কথা বলার সাউন্ডগুলো অনেক ক্লিয়ার যায় এবং নয়েজ ক্যান্সেলেশন থাকে। ইভেন অপোজিট প্রান্তে যারা কথাগুলো শুনবে ওদের সাউন্ডগুলো যেন একদম ক্লিয়ার আসে। ব্যালেন্স মোড রয়েছে এবং বেস বুস্টার মোড রয়েছে। এটাতে পাঁচশো এমএইচ এর একটা ব্যাটারি রয়েছে। এটা দেড় ঘন্টা চার্জেই ফুল চার্জ হয়ে যাবে। এতে চার্জিং ব্যাকআপ কিন্তু আপনারা পাবেন পঞ্চাশ ঘন্টা। একটা জিনিস হলো এটা কিন্তু আইপিএক্স ফাইভ রেটিং রয়েছে। ইভেন আপনি যদি এটা ভিজে যায়, ঘামে ভিজে বা বৃষ্টিতে ভিজে, ইভেন আপনি পানিতেও নেমে যান এটা নিয়ে, তারপরেও কোনো টেনশন নেই, এটার ভিতরে কোনো পানি ঢুকবে না। আর আরেকটা সবচেয়ে বড় যে জিনিসটা, এটাতে যে ছয় মাসের কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে। সো ভিডিওটা লম্বা না করে এখন আমরা এটা আনবক্সিং করি। যেটা লুকিংটা অনেক সুন্দর। তো এটাতে নাকি ডুয়াল পেয়ারের অপশন আছে, I mean মোবাইলেও কানেক্ট হবে, ল্যাপটপেও কানেক্ট হবে। দেখি আমার ল্যাপটপে কানেক্ট হয় কিনা। বার্ডসগুলো বের করে নিই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ইমিকি মডেলটা চলে এসেছে টি ওয়ান ফোর। কানেক্ট করে দেখি, কানেক্ট হয়ে গেছে অলরেডি। ইভেন মোবাইলেও কানেক্ট করা যাবে, ল্যাপটপেও কানেক্ট করা যাবে। সো আপনারা যারা এই প্রোডাক্টটি নিতে চান অবশ্যই এটা একটা অনেক ভালো মানের প্রোডাক্ট। আর আমাদের বিশ্বস্ততা হচ্ছে আমরা যেটা ভালো সেটা ভালো বলে বিক্রি করি, আর যেটা মানে যেটা প্রোডাক্টের ত্রুটি আছে ওটা ত্রুটি বলেই বিক্রি করি কাস্টমারের কাছে। তো সো এটা অনেক ভালো মানের প্রোডাক্ট, আপনারা ইচ্ছা করলে আমার কাছ থেকে নিতে পারেন অথবা যে কোনো জায়গা থেকে নিতে পারেন, সমস্যা নেই। আর আমার কাছ থেকে আমি যেটা অরিজিনাল বলবো এটা অবশ্যই অরিজিনাল প্রোডাক্টই দেবো। তো সো আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।